নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি জানি তোমরা খুব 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 ভালো আছো। আজকে একটি একদম অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি একটি অজানা গভীর শক্তিশালী এক নীতিমূলক গল্প, যেটা শুধু ঘটনা নয়, কৃতজ্ঞতার অন্তর্গত শক্তিকে ধীরে ধীরে উন্মোচিত করবে। তাহলে চলো দেরি না করে আমরা জেনে নেই সেই অদ্ভুত গল্পটি। গল্পটির নাম হলো শেষ ধন্যবাদ। নদীর ধারে ছোট্ট একটি গ্রাম, নাম তার সুশ্রুতি। গ্রামটি খুব পরিচিত ছিল না কোনো ঐশ্বর্যের জন্য, কিন্তু সেখানে থাকতো নীলকমল নামে এক নীরব শান্ত মানুষ। সে ছিল সেই গ্রামের নৌকোর মাঝি। মানুষ পারাপার করত, নদীর ঢেউয়ের সঙ্গে সঙ্গে তার জীবন কেটে যেত। নীলকমলের জীবনে একসময় অনেক স্বপ্ন ছিল। সে লেখাপড়া করতে চেয়েছিল, শিক্ষক হতে চেয়েছিল সে। কিন্তু হঠাৎ এক বন্যায় তার বাবা মা দুজনেই গত হন। ছোট ভাইটিকে মানুষ করতে তাকে পড়াশোনা ছেড়ে নৌকার মাঝি হতে হয়। তার জীবনে সব কিছুই যেন হারিয়ে যায়। তবুও একটি অদ্ভুত অভ্যাস ছিল তার। প্রতিদিন সূর্যাস্তের সময় সে নদীর ধারে বসে ফিসফিস করে বলতো, হে আমার সৃষ্টিকর্তা, আজও আমাকে বাঁচিয়ে রাখার জন্য ধন্যবাদ তোমায়। গ্রামের লোকেরা কখনো কখনো এটা শুনতে পেত, কেউ কেউ হাসত, অনেকেই বলতো, যার জীবনে কিছুই নেই সে আবার কিসের ধন্যবাদ দেয়। একদিন বর্ষার রাতে প্রচণ্ড ঝড়, নদী উত্তাল। এমন সময় শহর থেকে আসা এক ডাক্তার ও তার মেয়ে আটকে পড়ে। কেউ সাহস করে নদী পার করতে চাইছিল না, কিন্তু আমাদের নীলকমল এগিয়ে এলো তখন। লোকেরা তাকে আটকাতে চাইল, পাগল হয়েছ, এই ঝড়ে গেলে যে নির্ঘাত মারা পড়বে। নীলকমল শুধু বলল, আজ যদি আমি না যাই, কাল বেঁচে থাকলেও নিজের চোখে চোখ রেখে যে বাঁচতে পারবো না। সে নৌকা চালালো, ঢেউয়ের সঙ্গে লড়াই করে নিজের শেষ শক্তিটুকু দিয়ে সে সেই ডাক্তার আর তার মেয়েকে পার করলো। কিন্তু সেই প্রবল ঝড়ের সঙ্গে পাল্লা দিয়ে নৌকো চালানোয় ফেরার পথে তার নৌকোটি ভেঙে গেল।
গ্রামবাসীরা অনেক খুঁজেও তাকে আর পেল না। পরদিন সকালবেলা নদীর ধারে একটি ভেজা খাতা পাওয়া গেল। সেটা নীলকমলের পুরনো পড়ার খাতা, যার পাতায় লেখা ছিল, আজ যদি আমার জীবন এখানেই শেষ হয় তবুও অভিযোগ নেই, কারণ আমি কৃতজ্ঞ। আমি অন্তত কাউকে বাঁচাতে তো চেষ্টা করেছি। সেই ডাক্তারটি ছিল রাজ্যের একজন নামকরা চিকিৎসক। নীলকমলের গল্প জানার পর তিনি গ্রামে একটি স্কুল ও একটি চিকিৎসা কেন্দ্র গড়ে তুললেন। স্কুলটির নাম রাখা হলো কৃতজ্ঞতার বিদ্যাপীঠ। আজও সেই গ্রামে সূর্যাস্তের সময় শিশুরা নদীর দিকে তাকিয়ে বলে, আজকের দিনটির জন্য ধন্যবাদ প্রভু। এই গল্পের থেকে যেই শিক্ষা পাওয়া যায় তা হলো, কৃতজ্ঞতা মানে শুধু পাওয়ার জন্য ধন্যবাদ দেওয়া নয়, বরং হারিয়ে গিয়েও অভিযোগ না করা। কৃতজ্ঞ মানুষ চুপচাপ এমন কাজ করে যায় যা তার অনুপস্থিতিতেও পৃথিবীকে বদলে দেয়। কৃতজ্ঞতা হলো এমন এক শক্তি যা মানুষকে অমর করে, নাম নয়, প্রভাবের মাধ্যমে। তাই তোমাদের সকলেরই প্রতিনিয়ত কৃতজ্ঞতার অনুশীলন করা একান্ত কর্তব্য। এই যে বেঁচে রয়েছ, খেতে পারছো, পড়তে পারছো, নিদেন পক্ষে আমার এই ভিডিওটি দেখতে বা শুনতে পাচ্ছ, তার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ হও। কারণ আন্তরিক কৃতজ্ঞতাই পারে জয় এনে দিতে। বিশ্বাসের সঙ্গে কৃতজ্ঞতার অনুশীলন করলে জয় যে সুনিশ্চিত।